নমস্কার বন্ধুরা, welcome to S M brand sports. আজকে চলে এসেছি ক্রিকেট সংক্রান্ত কিছু আপডেট নিয়ে। গত যে রবিবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচটা আমরা লাইভ করেছিলাম, লাইভ স্কোর আপডেট দিয়েছিলাম। যারা যারা দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ রয়েছে, এবং যারা দেখোনি দেখতে পারো। এরকম আমরা স্যাটারডে সানডে কোনো ম্যাচ থাকলে আমরা আপডেট দেবো লাইভ। তো যদি গ্রুপের কথা বলা যায়, কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া, আর প্রায় কনফার্ম বলতে পারো পাকিস্তানও প্রায় কনফার্ম করে গেছে তারা সুপার ফোরের জন্য। যদি গ্রুপ বির কথা বলি, গ্রুপ বি পুরো জমে ক্ষীর, কারণ গ্রুপ বিতে আজকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা বাংলাদেশ ভার্সেস যে আফগানিস্তান ম্যাচটা আজকে হয়েছে, সেই ম্যাচে আফগানিস্তান আজকের হেরে গেছে এবং বাংলাদেশ অসাধারণ একটা জয় তুলে নিয়েছে। তো এই জয়টা তোলার পরে বাংলাদেশের এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করার চান্সটা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু তাদের তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকে। এবং পরের কারণ হচ্ছে বাংলাদেশের তিনটে ম্যাচ কমপ্লিট পড়ে রয়েছে, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার একটা ম্যাচ রয়েছে। সেই ম্যাচে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করে যাবে, এবং শ্রীলঙ্কা যদি ওই ম্যাচে হেরে যায় তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না। সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুজনেই কোয়ালিফাই করে যাবে, কারণ নেট রান রেট অনেকটাই বেশি। বাংলাদেশের নেট রান রেটটা একটু হলেও খারাপ আছে। যদিও আজকের ম্যাচ জেতার পরে বাংলাদেশের কনফিডেন্সটা অনেকটাই বেড়ে গেছে। যদি আজকের ম্যাচের কথা বলা যায়, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে এসে কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে এবং এবং আফগানিস্তান কুড়ি ওভারে একশো ছেচল্লিশ রান করে, কিন্তু তারা অল উইকেট হয়ে যায় এবং জিততে পারে না ম্যাচটা তারা। বাংলাদেশ আট রানে ম্যাচটা জয়লাভ করে। যদি ম্যাচের কথা বলি, এই ম্যাচের তো এই ম্যাচের পুরোটাই সেট করে দিয়েছে বাংলাদেশের ওপেনার জুটি, দুজনেই ভালো খেলে দিয়েছে। ওপেনার সাইফ হাসান আঠাশ বলে তিরিশ রান করে এবং এবং তানজিদ হোসেন দুর্দান্ত একত্রিশ বলে তিপ্পান্ন রান করে এবং তার সুবাদে বাংলাদেশ একশো চুয়ান্ন রানের লক্ষ্যমাত্রায় পৌঁছয় এবং এই লক্ষ্যমাত্রা আফগানিস্তান চেস করতে পারেনি, তার জন্য তারা পরাজয় স্বীকার করেছে। যদিও আফগানিস্তানের এখনো বড় সুযোগ রয়েছে। যদি ম্যাচের বোলিংয়ের কথা বলা যায়, আজকের সেই বোলারই ম্যাচের ম্যান অফ the match হয়েছে নাসিম আহমেদ। চার ওভারে এগারো রান দিয়ে দু উইকেট নিয়ে নেয়। মেন ম্যাচের এই বোলিংয়ের জন্যই ম্যাচটা জিতেছে, সেহেতু যথাযথ সেহেতু যথাযথভাবে ম্যান অফ the ম্যাচই তিনি ঘোষিত হয়েছে। ওদিকে যদি আফগানিস্তানের কথা বলা যায়, আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ একত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে, একটা সাধারণ ইনিংস খেলে, আরও বেটার খেলা উচিত ছিল। এবং আর যদি কেউ ভালো ব্যাট করে থাকে সেটা হলো রাশিদ খান, এগারো বলে কুড়ি রান করে। যদিও পরে সে ন বলে চোদ্দ রান করে নূর আহমেদ, কিন্তু এই ন রানে চোদ্দ বল করার সুবাদে আফগানিস্তানের নেট রান রেটটা খুব একটা ক্ষতি হয়নি।
তিনি আফগানিস্তানের নেট রান রেটটাই বাঁচিয়ে গিয়েছেন, এর থেকে বেশি কিছু নয়। তো যারা বাংলাদেশি বন্ধুরা ভিডিওটা দেখছো, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারে সুপার ফোরে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সুপার ফোরে তো ইন্ডিয়া পাকিস্তান থাকছেই, তার সঙ্গে কে কে থাকতে পারে গ্রুপ বি থেকে? তার মধ্যে তিনটে টিমের নাম আছে, এটা হচ্ছে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তান। এই তিনজনের মধ্যে যে কোনো দুজন যাবে। শ্রীলঙ্কাকে প্রায় ধরে নিতেই পারো যে শ্রীলঙ্কা পৌঁছে গেছে। আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা লড়াই চলছে, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের পরে কনফার্ম হয়ে যাবে। তো দেখা যাক কারা জেতে। তো এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।